Welcome to Mukherjee study centre. আজকের যে ছোট্ট বিষয়টি সেটি হলো তার কাছে টাকায় টাকা। তাহলে দেখুন, এখানে যেহেতু প্রথমেই উল্লেখ করা আছে টাকা, তাহলে টাকা অর্থে আমরা দুটো শব্দ ব্যবহার করে থাকি, একটা হলো ক্যাশ, একটা হলো মানি। টাকা শব্দে আমরা দুটো শব্দকে ব্যবহার করি, ক্যাশ অথবা মানি। এখন এটা জেনে রাখা আমাদের খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে what is difference between cash and money, অর্থাৎ ক্যাশ এবং মানির মধ্যে পার্থক্য কী। এটা আমাদের অনেকের মধ্যেই একটু কনফিউশন তৈরি হয়। দেখুন, ক্যাশ এক কথায় যদি বলা হয় তাহলে এটা হবে, ক্যাশ হলো ধরুন আমার হাতে 1000 টাকা রয়েছে, তাহলে সেটা হলো ক্যাশ ইন হ্যান্ড, অর্থাৎ নগদ টাকা, সেটাকে ক্যাশ বলা হয়। কিন্তু ধরুন আমি ব্যাংকের অ্যাকাউন্টে 50,000 টাকা জমা রেখেছি, তাহলে সেই যে টাকাটা সেটা হলো মানি, অর্থাৎ যে টাকাটা বর্তমানে অন্য কোনো স্থানে গচ্ছিত অবস্থায় আছে, আমার হাতে এই মুহূর্তে নেই, সেটা হলো মানি। এবং যে টাকাটা বর্তমানে এই মুহূর্তে আমার হাতে রয়েছে সেটা হলো cash. That's the difference between cash and money. এরপর দেখুন, বাক্যটিকে যদি আমি লিখি তার কাছে টাকায় টাকা, তাহলে এই বাক্যটি যদি আমি এইভাবে লিখি, দেখুন আমি যদি বলি তার কাছে টাকায় টাকা, অর্থাৎ আমি যদি বলি he is rich oblique wealthy, অর্থাৎ তিনি ধনী, তিনি ধনী ব্যক্তি, he is rich oblique wealthy, তাহলে এই বাক্যটা কি সঠিক হবে? দেখুন, এই বাক্যটাকে যদি আমরা ইনডাইরেক্টলি অর্থাৎ পরোক্ষভাবে ইনডাইরেক্টলি যদি আমরা বাক্যের মধ্যে প্রয়োগ করি he is rich oblique wealthy, তাহলে কিন্তু বাক্যটা নিঃসন্দেহে ঠিক হবে, বাট এটা কিন্তু ইনডাইরেক্টলি হবে, ডাইরেক্টলি কিন্তু হবে না। তাহলে বাক্যটাকে যদি ডাইরেক্টলি আমরা প্রয়োগ করতে চাই তাহলে আমি কিভাবে বাক্যটা ডাইরেক্টলি প্রয়োগ করব সেটা আমি জাস্ট আপনাদের সামনে উপস্থাপন করছি। দেখুন, আমি এই ক্ষেত্রে বলতে পারি, দেখুন প্রথমটা আমি বলতে পারি he oblique she has a lot of money, অর্থাৎ তার বা তিনার প্রচুর টাকা আছে। তাহলে he oblique she has a lot of money, এটা আমি বলতে পারি। এ লট অফ মানির পরিবর্তে আমি বলতে পারি দেখুন, আ লট অফ মানির পরিবর্তে আমি বলতে পারি a great deal of money, a great deal of money বলতে পারি। আবার আ গ্রেট ডিল অফ মানির পরিবর্তে বলতে পারি, দেখুন, আবার এর পরিবর্তে বলতে পারি প্লেন্টি অফ মানি। তাহলে he oblique she has a lot of money, he oblique she has a great deal of money, he oblique she has plenty of money, অর্থাৎ তার কাছে টাকায় টাকা। তাহলে এটা আমি কি করলাম? এটা আমি কিন্তু ডাইরেক্ট অর্থাৎ প্রত্যক্ষভাবে কিন্তু আমি আনসারটা এটা আমি প্রত্যক্ষভাবে করলাম। এরপর দেখুন, এই রিচ অথবা ওয়েলদিকেও যেমন আমি ইনডাইরেক্টলি করলাম, সেরকমভাবে এটাকেও কিন্তু আমি ইনডাইরেক্টলি করতে পারবো। সেটা আমি কিভাবে করব দেখুন, আমি এই ক্ষেত্রে বলতে পারি, দেখুন আমি বলতে পারি a crocodilian of money, a crocodilian of money, অর্থাৎ টাকার কুমির। অর্থাৎ টাকার কুমির কাকে বলবো? যার প্রচুর পরিমাণ টাকা আছে, যার প্রচুর পরিমাণ টাকা আছে তাকে আমি বলতে পারি আ ক্রোকোডিলিয়ান অফ মানি, অর্থাৎ যার প্রচুর পরিমাণ টাকা আছে। অথবা আমি বলতে পারি, দেখুন, অথবা বলতে পারি a millionaire, MILLIONAIRE, a millionaire। অথবা আমি বলতে পারি, দেখুন, অথবা বলতে পারি a man of money, a man of money. তাহলে এই রকমভাবে আমি তার কাছে টাকায় টাকা এই বাক্যটাকে আমি সম্পূর্ণরূপে উপস্থাপন করতে পারি। So finally, thanks to everybody for watching my video. Thank you.